আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির, এটা আটষট্টি নম্বর ওয়ার্ড বড়ভাঙ্গা। ঢাকা দক্ষিণ সিটির আটষট্টি নম্বর ওয়ার্ড বড়ভাঙ্গা, এটা বড়ভাঙ্গা রসুলনগর, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ।
বড়ভাঙ্গা রসুলনগরে একটা ছয় কাঠা আর একটা পাঁচ কাঠার দেখাচ্ছি।
এটা কয় কাঠা
এই বাড়িটা
রাস্তা এটা ভাই? রাস্তা এটা?
এটা বিশ ফিটের রাস্তা, তিতাসের রাস্তা বিশ ফিট, ঠিক আছে?
ও আচ্ছা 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 বুঝছি বুঝছি বুঝছি। এটা হ্যাঁ,
এটা পাঁচ কাঠার গ্যাস সহ আছে। পরিত্যক্ত টিনশেড বাড়ি,
ও ঠিক আছে। ছয়ষট্টি নম্বর ওয়ার্ড,
পরিত্যক্ত টিনশেড বাড়ি। এটা অবশ্য ছয়ষট্টি নাম্বার ওয়ার্ড পড়ছে,
বিশ ফিটের রাস্তা।
ঠিক আছে? এটা পরিত্যক্ত টিনশেড বাড়ি, পাঁচ কাঠার। এই বাড়ির সাথে বিশ ফিটের রাস্তা আছে, সরকারি রাস্তা বিশ ফিট, মানে তিতাস গ্যাসের রাস্তা আছে বিশ ফিটের রাস্তা,
ভাই গ্যাস আছে ভাই? গ্যাস দুইটা বড় গ্যাস।
দুই ডাবল গ্যাস সহ আছে, দুই ডাবল গ্যাস সহ।
এটা রাস্তা বিশ ফিটের রাস্তা।
এটা রাস্তাটা, এখানে জায়গাটা হচ্ছে বিশ ফিটের রাস্তা তিতাস গ্যাসের।
এটা মানে পুরোটাই রাস্তা
এটা সারিতে এইটা বাড়িটা পরিত্যক্ত বাড়ি, পাঁচ কা পাঁচ কাঠার বাড়ি, বাড়ির সাথে বিশ ফিটের রাস্তা আছে।
বুঝছি,
ঢাকা দক্ষিণ সিটির আটষট্টি এবং ছয়ষট্টি নম্বর ওয়ার্ডের এক মানে ই আর কি লাগোয়া বাড়ি, ঠিক আছে? বিশ ফিটের রাস্তা, বিশ ফিট রাস্তার সাথে, সরকারি বিশ ফিট রাস্তার সাথে পাঁচ কাঠার বাড়ি।
পুরোটা রাস্তা বিশ ফিট। হ্যাঁ বাড়ি।
মালিকের মূল্য হচ্ছে প্যাকেজ দুই কোটি টাকা, চল্লিশ লক্ষ টাকা কাঠা। এটা হবে রাস্তা, রাস্তাটা বিশ ফিটের রাস্তা, খালি জায়গাটা।
এই গ্যাপটা রাস্তা হইব ভাই? হ্যাঁ, এই গ্যাপটা পুরোটা রাস্তা। হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি এটা। হ্যাঁ আসার রাস্তা সিঁড়ি।
এই স্টাফ কোয়ার্টার থেকে একদম কাছাকাছি, পাঁচ টাকা অটো ভাড়া।
হ্যাঁ তিতাসের রাস্তা
আর এটা হচ্ছে ছয় কাঠার বাড়ি, ছয় কাঠার প্লট,
ছয় ছয় কাটা। এটা কি পুরোটা ছয় কাটা ভাই?
ছয় কাঠার প্লট। এটা মালিক দাম চাচ্ছে পঁয়তাল্লিশ করে, তবে এটা কিছু কমতে পারে, কিছু কম কমবে, এটা কনফার্মই যদি বিক্রি করে আর কি।
হুম হুম বুঝছি বুঝছি।
এটা রাস্তা দুইটা, একদিকে ষোলো ফিট আরেকদিকে বিশ ফিটের তিতাস গ্যাসের রাস্তা আছে, দেখছো? এটা ছয় কাঠা,
এটা রাস্তা, আসা রাস্তা এটা।
এটা বিশ ফিটের রাস্তা। ওই আগে যে বাড়িটা দেখালাম পাঁচ কাঠা, পাঁচ কাঠার বাড়ির এইটা বিশ ফিটের রাস্তা,
করো
এটা বিশ ফিটের রাস্তা হবে, সরকারি রাস্তা।
বিশ বিশ ফিট রাস্তা।
যেটা ছয় কাঠা দেখালাম ওইটা তো পঁয়তাল্লিশ মালিক দাম চায়, এটা মালিকের মালিকের দাম হচ্ছে পার কাঠা চল্লিশ করে, পাঁচ কাঠার পরিত্যক্ত।